আমরা এখানে দেখতে পাচ্ছি রায়হান রাফির সাথে অনেকে সেলফি তুলতেছে। তুফান মুভির পরিচালক রায়হান রাফি দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে বাংলাদেশের একমাত্র সুপারস্টার ডাইরেক্টর রায়হান রাফি ভাই এই যে সেলফি তুলতেছে। আমি একটু সামনের থেকে দেখাচ্ছি, এই যে রায়হান রাফি ভাইয়া, আমি একটু দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন রায়হান রাফি ভাই বাংলাদেশের একমাত্র mega star director, mega star সুপারস্টারের সাথে এই যে সেলফি তুলতেছে সাধারণ মানুষের সাথে, দেখতে পাচ্ছেন আপনারা। এই যে তুফান মুভির পরিচালক, বাংলাদেশের ওয়ান অফ the most এক নাম্বার ডাইরেক্টর। তুফান মুভির পরে ইন্টারন্যাশনাল ডাইরেক্টর হয়ে যাবে ইনশা। আমরা আমি তুফান মুভির আগেই বলেছিলাম যে তুফান মুভি মুক্তি পাওয়ার পরে যখন এটা হিট হবে তখন ইন্টারন্যাশনাল মানের ডাইরেক্টর হয়ে যাবে রায়হান রাফি ভাইয়া। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন সব ফ্যানদের সাথে ছবি, ভিতরে ঢুকে গেলেন উনি, ভিতরে ঢুকে গেলেন, দেখতে পেলেন। কি মুভি দেখতে আসছেন?
এই যে উড়াধুরা মুভিটা, তুফান, তুফান আসলে
উড়াধুরা তুফান। আপনি কি মুভি দেখতে আসছেন?
দেখার ইচ্ছা আছে তুফানি, পাইনি এখনো, যে সিরিয়াল সেই অপেক্ষায় দাঁড়ায় আছি।
টিকিট পাইছেন? টিকিট নাই, তিন দিনের টিকিট নাই।
হ্যাঁ হ্যাঁ, আগে থেকে বুক হয়ে গেছে,
সেটাই।
আজকে যদি টিকিট অনলাইনে কাটা না থাকে তাহলে পাবেন না।
সেটা তো আর জানতাম না, হুট করে এসে দেখি যে এরকম ভিড়।
আচ্ছা, আপনার পছন্দের একজন নায়ক বলেন তো বাংলাদেশে?
বাংলাদেশে বর্তমান পছন্দের নায়ক হচ্ছে সিয়াম আহমেদ।
সিয়াম আহমেদ। আর আপনার পছন্দের নায়ক কে?
প্রথমে তো প্রথম পছন্দের নায়ক ছিল আমার সালমান শাহ, এখন দ্বিতীয়ত সাকিব খান আসে। তার লুক এত সুন্দর হয়ে গেছে আগের থেকে, মানে দেখার মতন ড্যাশিং লুক।
তো এই যে টিকিট পাচ্ছেন না, এখন কেমন লাগতেছে?
না, খুব খারাপ লাগতেছে আসলে। এটা তুফান ছবিটা দেখার ইচ্ছা ছিল আমার, ট্রেলার দেখে এত ভালো লাগলো, মানে চিন্তা করলাম যে আজকে একটু এসে দেখবো, দেখি এখানে এত ভিড়, টিকিট পাওয়া তো অসম্ভব।
আগামী তিন দিনের কোনো টিকিট নাই।
যাক, আল্লাহ ভরসায় আশা আসি দেখে যাব।
আপনার কেমন লাগছে যে টিকিট পাবেন না, তিন দিনের কোনো টিকিট নাই?
সমস্যা নেই, তাহলে আবার আইসা নেক্সট ট্রাই করবো নেওয়ার জন্য।
Okay, thank you. বাংলাদেশে পছন্দের হিরো কে বাংলাদেশে? আপনি তারে জিজ্ঞান কি বলবেন?
আমি চিনি না আসলে।
পছন্দের নায়ক জিজ্ঞেস, ও তো বাংলা সিনেমা দেখেই না, প্রথম সাকিবের ছবি দেখতে আসছে।
না, আমি চিনি বাট নাম মনে পড়তেছে না।
কে সাকিব?
না।
আরিফিন শুভ?
হ্যাঁ, আরিফিন শুভ।
আরিফিন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you thank you. পাইছেন আপনারা অনলাইনে?
জি, আমরা আগেই কিনে রেখেছিলাম।
অনলাইনে।
জি।
আচ্ছা, এই যে বাংলাদেশি সিনেমা টিকিট পাওয়া যাচ্ছে না, এটা কেমন লাগতেছে আপনার কাছে?
অনেক ভালো। মান না মানে এভাবে যে সবাই এত এক্সাইটেড দেখার জন্য, so it's good.
Okay, thank you thank you.